Hi, good morning, welcome to my blog. তো অনেক দিন কোনো বড় ব্লগ দিইনি, তো আজকে ফাইনালি একটা ইচ্ছে হলো যে সকালবেলা একটু প্রীতির বাড়ি যাচ্ছি। তো আজকে সারাদিন কি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করতে ইচ্ছা হলো। তো ফার্স্টে আমি সকালবেলা বেরিয়ে আজকে আমার একটা ড্রয়িং ক্লাস ছিল, তো সেটা করিয়ে তারপর দেন আমি প্রীতির বাড়ি যাই। তো এই যে সকালবেলা এসেছি, আর আজকে যেহেতু টিচার্স ডে ছিল, তো সেই কারণে আসার সাথে সাথেই আমাকেও একটা চকলেট দেয়, যেটা পেয়ে আমি তো প্রচণ্ড খুশি হয়ে গেছি। তো তারপর বেরিয়েছি প্রীতির বাড়ি যাওয়ার জন্য। আর আজকে যেহেতু ছুটি ছিল, তো সেই কারণে ট্রেন একদমই ফাঁকা ছিল। আর শরতের আকাশ দেখে মনে হচ্ছে পুজো যে আর কদিন বাকি, সেটা মানে প্রচণ্ডভাবে মনে হচ্ছে। আর এই যে এই রাস্তায় যাওয়ার পথে দেখলাম একটা ঘোড়ার গাড়ি। দিন ওর বাড়ি আসতে ডেকে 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 ম্যাডামের সাড়া না পাওয়ার পর ফাইনালি সে এসেছে দরজা খুলতে। আর এসেই দেখো দরজা খুলতে গিয়ে সে চাবিই ফেলে দিয়েছে নিচে। তো তারপর যেহেতু প্রচণ্ড খিদে পেয়েছে, আমি বাড়ি থেকে সকালে খেয়ে বেরিয়েছিলাম, বাট এতটা বেলা হয়ে গেছে বলে প্রচণ্ড খিদে পেয়েছিল। তো যাওয়ার সাথে সাথে ম্যাগি নিয়ে বসে পড়েছি। আর আজকে লাঞ্চে হচ্ছিল বিরিয়ানি, তবে সেটা চিকেন নয়, আজকে হচ্ছিল আমাদের fish biryani. First time try করলাম। তো যেই ক্যামেরা অন করেছি অমনি ম্যাডাম খুন্তি নিয়ে নাড়াচাড়া করতে শুরু করে দিয়েছে, যেন কত রান্না করছে আর কি। আর এদিকে যে যেই আমরা নাচাকোনা করছি, তার মানেই হচ্ছে ব্যাকগ্রাউন্ডে একটা দারুণ মিউজিক চলছিল, যেটা দেখে নিজেদেরকে আমরা আর কন্ট্রোল করতে পারিনি।
না, ওই সেই যা তেল ওই।
তো আমি যেভাবে চিকেন বিরিয়ানি বানাই সেইভাবেই আমি বানানোর চেষ্টা করেছি। শুধু মাছটাকে ম্যারিনেট করে রেখেছিলাম, আর সেটাকে সেই ম্যারিনেশন থেকে তুলে একটু ফ্রাই করে নিয়েছি, দেন আমি ওটাকে সাইডে রেখে দিয়েছি। এবার চলছে বিরিয়ানি লেয়ারিংয়ের পালা। তো সব কিছু লেয়ার কমপ্লিট, ওপরে এবার একটু বেরেস্তা দিয়ে দিয়ে দেন তার মধ্যে একে একে বিরিয়ানি মশলা, তার সাথে গোলাপ জল, কেওড়া জল, মিঠা আতর, যেগুলো বিরিয়ানির জন্য একদমই মাস্ট, আর এগুলোর সাথে হচ্ছে ঘি। তো এগুলো দিয়ে দেন আমরা দমে বসিয়ে দিয়েছিলাম। দম মোটামুটি আমি ওই কুড়ি থেকে পঁচিশ মিনিট মতন দমে বসিয়েছিলাম। এক দারুণভাবে একদম পুরো ফুললি, মানে যে ফিশের যে একটা স্মেল থাকে, আষ্টে গন্ধ, সেই ধরনের কোনো কিছুই ছিল না, দারুণ খেতে হয়েছিল। এবার অনেকেই ভাবে হয়তো যে মাছের বিরিয়ানি করলে সেই মাছের একটা গন্ধ লাগতে পারে আষ্টে, বাট সেটা একদমই হয়নি। প্রচণ্ড সুন্দর খেতে হয়েছিল। বরঞ্চ এখন তো মনে হচ্ছে বাইরের কেনা বিরিয়ানি থেকে ঘরে বিরিয়ানি বানানোটাই বেশি ভালো।
তো সেটাই, অনেকে এর মধ্যে চাইলে খোয়া ক্ষীর দিতেই পারেন, তো আমি খোয়া ক্ষীরটা দিইনি, আমি একদমই নর্মালভাবেই করেছি, কিন্তু খেতে টেস্ট দারুণ হয়েছিল। আর আতরেরটা একটু কম হয়েছিল, বাট তাতে খারাপ লাগেনি, ভালোই লেগেছে, কারণ যেহেতু ঘরে করা সেহেতু বেশি আতরটা ঠিক যায় না, তো সেই কারণে একদম সিম্পলভাবে, খুব বেশি তেলও দিইনি, একদম এটা হেলদি ওয়েতে একরকম বিরিয়ানিটা বানিয়েছি।
জাস্ট কোনো কথা হবে না। তোর বাড়িতে আসলে বিরিয়ানিটা ভালো হয় কেন বুঝি না, আমি বুঝতে পারি না যে তোর
তুই এই চাল দিয়ে তোর বাড়িতে করবি?
চালের জন্য নয়, যা বলবো।
আরেকটা আলু নেই, আরো পারলে দুটো তিনটে আলু নেই, মাছ নেই, একটু সস। ব্যাস।
এতটা খাবি, খেতে পারবি তো?
তো তারপর রান্না করতে করতে অনেকটা বেলা হয়ে গিয়েছিল, প্রায় আড়াইটের কাছাকাছি। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, তার কারণে দুজনে বসে পড়েছি। আর এই ছুটির দিনে গরম গরম বিরিয়ানি আর সাথে আড্ডাটা জাস্ট জমে গেছিলো। তবে কি বিষয় নিয়ে আলোচনা হচ্ছিল এই বিষয়ে মনে নেই, এই মুহূর্তে মনে নেই, তবে কিছু একটা গভীর মানে খুব ইম্পর্টেন্ট কিছু একটা নিয়ে আলোচনা হচ্ছিল। তো যাই হোক, মানে নিজে রান্না করে নিজে বলবো না, জাস্ট কিন্তু বিরিয়ানিটা সত্যি প্রচণ্ড ভালো হয়েছিল, প্রচণ্ড। তো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর আমার প্রচণ্ড টায়ার্ড হয়ে গিয়েছিলাম, যার কারণে আমি শুয়ে পড়েছি, আর এদিকে ও গল্প করতে ব্যস্ত। তো সেই কারণে আমি ওকে বললাম যে একটা কাজ কর, আমাকে একটু নেল পলিশগুলো পরিয়ে দে, কারণ আমার নখগুলো খুব বাজে লাগছিল দেখতে। তো তারপর নেল পলিশ পরে ফাইনালি বিকেলবেলা বাড়ির দিকে রওনা দিলাম।
Bye bye, see you.
আবার দেখা হবে, দেখা হবে। আমার মুখটা কাজ বল, গ্রিলটা সরাই,
নে সরা ভালো করে,
ওগুলো পরেরটা বাদ দিয়ে দিস কিন্তু।
ঠিক আছে, টাটা, Bye bye.
চুলটা খুলবি।